মুসলমান যুবক, নামে মুসলমান, কাজে কর্মে পরিচয় দেয় না তুমি মুসলমান। ও যুবক, একটি বছর তোমার জীবন থেকে চলে গেল, দুই হাজার পঁচিশ চলে গেল, ছাব্বিশ চলে আসতেছে। ও যুবক, তোমার কাজে কর্মে পরিচয় দেয় ইহুদিদের মতো কাজ করো, তুমি তাদেরকে অনুসরণ করো। মুসলমান, একটি বছর তোমার জীবন থেকে চলে গেল। কথা তো ছিল এমন, মুসলমানের সন্তান রাত্রি তাহাজ্জুদের নামাজ পড়ে একটি বছর তোমার যত ভুল বেয়াদবি হয়েছে সমস্ত কিছুর জন্য আল্লাহর কাছে তাওবা করে দোয়া করা এবং আগামী বছরের জন্য, আগামী দিনের জন্য আল্লাহর কাছ থেকে সুন্দর জীবন, সুন্দর ভবিষ্যৎ চেয়ে নেয়া, এমন করার কথা ছিল। অথচ মুসলমান তুমি ইহুদিদেরকে অনুসরণ করে একটি বছর চলে গেল তোমার জীবন থেকে, আর তুমি আতশবাজি করি, আতশবাজি উড়ি, এই নাজাইজ কাজ, ইহুদিদের কাজ অনুসরণ করে লক্ষ কোটি টাকা অপচয় করে আল্লাহর কাছেও তুমি অপছন্দের পাত্র হইতেছ এবং মুসলমানিত্ব তোমার কাছ থেকে ধীরে ধীরে সরে যাইতেছে। আর ইহুদিদেরকে তুমি অনুসরণ করে তুমি মুসলমান কিভাবে পরিচয় দাও? অযুবক, লজ্জা করে না তোমার? লজ্জা করে না তোমার? ইহুদিদেরকে অনুসরণ করো, একটি বছর তোমার জীবন থেকে চলে গেল, অথচ তুমি আতশবাজি উড়িয়ে তোমার জীবনকে রং তামশায় মাখিয়ে জীবনকে জীবন মৃত্যুর দিকে আগাচ্ছ, অথচ তুমি মৃত্যুর দিকে গুনাহ করে করে আগাচ্ছ। অযুবক, লজ্জা করে না? আর কবে তোমার শরম হবে, আর কবে লজ্জা হবে? মুসলমানের সন্তান হয়ে ইহুদিদেরকে অনুসরণ করো। এখনো সময় আছে মুসলমান, আল্লাহর প্রতি ফিরে আসো, আল্লাহর প্রতি ফিরে আসো। ইহুদিদের সমস্ত।